হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তবে এই রেসিপিটা আজকে আমি দেখাবো না, আজকে স্পেশাল একজন মানুষ দেখাবে। সে সে হচ্ছে বিশ্বের সেরা কুক। তো আপনারা আজকে আপনাদের কি সৌভাগ্য দেখেন, তার কাছ থেকেই আজকে আপনারা রান্না শিখবেন। তো চলুন রেসিপিটা পুরোপুরি দেখবেন। আর এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা যদি একটু সাপোর্ট না করেন তাহলে আসলে কষ্টটাই বৃথা যায়। তো সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো মাছটাকে ভালোভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছে, পরিষ্কার করে নিচ্ছে আর কি।
এই জায়গাটা সেকেন্ড অপশন না, আমার কথা দিকে মনে করো এগুলো করা যাবে না।
পরিষ্কার করে নেওয়ার পরে এটাকে ভালোভাবে ধুয়ে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে তেলের মধ্যে ভেজে নেব। এটা সে নিজে যেভাবে রান্না করে সেভাবেই আপনাদের আজকে রান্না করে দেখাবে। আমার জামাইয়ের হাতের পশমগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো চলুন আপনারাও দেখবেন এবং শিখে নেবেন কীভাবে রান্না করে। তো এখানে আমি আবার একটু মশলা বেটে দিচ্ছি, বাটতে পারে না, রান্না ভালোই করতে পারে। তো এখানে অনেকগুলো পেঁয়াজ দিয়েছে, এই ভুনাটায় নাকি পেঁয়াজ বেশি দিতে হয়। এখানে বড় সাইজের প্রায় পাঁচটা পেঁয়াজ কেটে দিয়েছিলাম, পুরোটাই দিয়েছে। তেলের মধ্যে একটু নরম হওয়া পর্যন্ত ভেজে তারপরে এই রসুন বাটাটা আর সামান্য একটু আদা বেটে দিয়েছিলাম, একসাথে মিশিয়ে সেটা দিয়ে দিল। তো এরপর গুঁড়া মশলা দিয়ে দিচ্ছে, ঝালটা একটু বেশি দিতে হবে। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়েছে। দিয়ে এটাকে আরেকটু বা তেলের মধ্যে হালকা ভেজে নিচ্ছে। নেওয়ার পর এটা এখানে অল্প একটু পানি দিয়ে দিল, না হলে শুকনো মশলাটা পুড়ে যাবে। পানি দেওয়ার পরে এখানে টমেটো পেস্ট দিয়ে দিচ্ছে। টমেটো বাটা ছিল সিজনের সময়, টমেটো কিনে সেটাকে ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম, সেখান থেকে কিছুটা দিল। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছে। লবণ দেওয়ার পরে এটাকে আরও কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়া হচ্ছে। এখন কষানো শেষ। তো এখানে পানি দিয়ে চিংড়ি মাছটা দিয়ে দেবে। তো এক কাপের মতো পানি দিয়েছে, অল্প অল্প করে দিয়েছে, তো এক কাপের মতো পানি দেওয়া হয়েছে। দিয়ে এটা যখন ফুটে আসবে তখন মাছ এবং একটা টমেটো কেটে দিয়েছি বড় বড় করে, এটা নাকি আস্তাই থাকবে, তরকারি হিসেবে খাবে। তো এটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছে। দেওয়ার পরে এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেওয়া হচ্ছে। দেখুন কত সুন্দর রান্না হচ্ছে।
এ তো রান্না শেষ হয়ে গেছে। ঝোল ঝোলটা ঘন হয়ে গেলে এটাকে নামিয়ে নিতে হবে। এখন খেয়ে টেস্ট করার পালা। তো যে রান্না করেছে সেই আজকে খেয়ে টেস্ট করে দেখবে কেমন হয়েছে। তো এখানে মাছ নিয়ে নিচ্ছে আর এখানে ঝোলটা নিয়ে নিচ্ছে। এখানে পেঁয়াজটাও কিন্তু, চিংড়ি মাছের পেঁয়াজটাও অনেক মজা হয়। আর একটা কথা কি, চিংড়ি মাছ যেভাবেই রান্না করা হোক না কেন সেভাবেই মজা লাগে। তো নিজের খাবার নিজে খাচ্ছিল আর খুবই প্রশংসা করছিল যে অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
চিংড়ি।
তো আপনাদের কাছে যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্লিজ প্লিজ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের একটু ভালোবাসা আমাদের অনেক অনেক অনুপ্রেরণা যোগায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।